মধ্যে তিনটি নির্বাচন হয়েছে তারপর থেকে সেই কেয়ারটেকার সরকারকে খেয়ে ফেলা হয়েছে সম্মানিত বন্ধুগণ সাড়ে পনেরো বছর আমাদের অবস্থা আপনারা জানেন আমাদের অনেক নেতৃবৃন্দকে কোন করা হয়েছে দুই দুইজন আমির দুইজন নায়েবে আমির দুইজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল একজন নির্বাহী পরিষদ সদস্য এরকম করে একেবারেই মাথা থেকে শুরু করে এগারো জন নেতাকে আমাদের মুখ থেকে সিনিয়ে নেওয়া হয়েছে আজকে শহীদ আপনাদের সামনে দাঁড়িয়ে তার জীবনকে মহান আল্লাহর জন্য জীবন্ত যে ওয়াক করে দিলেন এবং বাংলাদেশের জনগণের জন্য কাজ করা যা আকাঙ্ক্ষা ব্যক্ত করলেন আমাদের ওই সমস্ত নেতৃবৃন্দ বেঁচে থাকলেও বাংলার প্রতিটি প্রান্তরে ঘুরে ঘুরে আজকের এই হতাশাগ্রস্ত যা থেকে তারা আশা জাগা নিয়ে কথা বলতেন তারা যা থেকে করে পথ দেখাতেন এই অন্ধকার থেকে বের হয়ে আসার উপায় কি সাড়ে পনেরো বছর আমাদের সাথে যা করা হয়েছে সব আপনারা জানেন আমি এই চর্বিত চর্বনে যাচ্ছি না তারা অনেক মানুষকে এই খুন করেছে আবার আল্লাহ ইচ্ছায় অনেককে তারা খুন করতে পারেনি আমার সম্মানিত ইসলাম বলেছেন রাখে আল্লাহ আরেকটা তিনি বলেন নাই ধরে আল্লাহ আল্লাহ তালা সহজে ধরেন না কিন্তু ধরা খাইলে তার জঙ্গল থেকে কেউ বাঁচে না মহান মাবুদের দরবারে হাজার শুক্রিয়া সম্মানিত নেতৃবৃন্দ অন্যায়ের কাছে এক মুহূর্তের জন্য মাথা নত করেন নাই আল্লাহর দেওয়া সম্মানের মাথা বার বার পড়েছেন মাটিতে নত করেছেন কিন্তু দুনিয়ার কোনো অপশক্তির চক রাঙ্গানিকে তারা পরোয়া করেন নাই কোন লোক লালসার দিকে ফিরে তাকাননি হুমকি দমকিকে পাত্তাই দেননি বরঞ্চ হাসির মঞ্চে গিয়েছেন হাসতে হাসতে কারণ তারা জানেন যে অভিযোগ তাদের বিরুদ্ধে করা হয়েছে এটি সম্পূর্ণা মিথ্যা আর জানা বাজার ইসলাম বাইক মামলা রায়ের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে এটা আসলেই সম্পূর্ণা মিথ্যা তারা যদি বেঁচে থাকতেন আমরা আদালতের আশ্রয় নিতাম আমরা নিশ্চয়ই একই ন্যায় বিচার একই রায় আমরা পেতাম কোনো আফসোস নাই কোনো আফসোস নাই আমাদের বাগানের শ্রেষ্ঠ গুলগুলাকে দিনের জন্য জাতির জন্য আল্লাহ তালা কবুল করেছেন আলহামদুলিল্লাহ ছোট দরবারে দেরবারে আরস্পর হে আল্লাহ তোমার এই বান্নাগুলাকে গুলাকে শহীদের কাতারে মিশে গে দাও তগলাতে হামদার আলি আল্লাহ সেটা করো হাসরের দিন হবে হামজা আলি আল্লাহ তা তার নেতৃত্বের মিশেলে তারা যেন সামনের কাতারে থাকতে পারে আমার সম্মানিত ভাইয়েরা তারা জীবন দিয়ে শিখিয়ে গেছে দেশকে ভালোবাসলে মানুষকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসলে আর কাউকে ভয় করতে না সুতরাং জীবন দেওয়ার জন্য প্রস্তুত হও লড়াই চালিয়ে যাও মানবতার মুক্তি নিশ্চিত না পর্যন্ত তোমাদের লড়াই যেন অব্যাহত থাকে আমাদের রেখে যাওয়া এই কাজের জন্য তোমরাই বিধান করতে পারো মহান পূর্ণতা দরবারে সেই দোয়া করছি বিষয় এই যে আবু জীবন বাজে রাখা লড়াই এবং জীবন উৎসর্গ করার বিনিময়ে আজকে বাংলাদেশের মানুষ আমরা যারা মুক্তি পেলাম তারা কেমন ধৈর্য ধরতে পারছি না কেন চতুর্দিকে পত্রিকার পাতা খুললে স্যাটেলাইট মিডিয়ার সামনে দাঁড়ালে বসলে আজকে বাংলাদেশের কোন না কোন এলাকায় আমরা বীবৎস কিছু মানুষের থাবা দেখতে পাচ্ছি আমার মায়ের ইজ্জতার উপরে আমি এই থাবা দিচ্ছে মানুষের জীবনের উপরেই থাবা দিচ্ছে জলধনের সম্পদের উপরেই থাবা দিচ্ছে এমনকি দিশাহারা হয়ে তারা তখন রুস্তিক দেখে না তখন নিজের লোককেও নিজেরা খুন করতে কোনটা করে না কেন রে ভাই তোমাদের এই অবস্থা যদি এই চব্বিশের পরিবর্তন না হতো তোমরাও কি এইভাবে মুক্ত বাতাসে আল্লাহ দেওয়া আসমানের নিচে চলাফেরা করতে পারতা নিশ্চয়ই প্রার্থনা আমরা বিশ্বাস করি এই পরিবর্তনে আন্দোলনে সকল বিরোধী দলেরই সীমাহীন ত্যাগ এবং কুরবানি জড়িত রয়েছে সবার উপর অত্যাচার করা হয়েছে আমি ওলামাকে ফোন করা হয়েছে গুম করা হয়েছে মানুষকে পদে পদে অপদস্থ করা হয়েছে শেষ পা যখন আমাকে গ্রেফতার করা হয়েছিল তখন বেশ কিছু আলিমুল আমার সাথে জেলে চলন্ত প্রিজন ভ্যানে এবং আদালতের কাস্টডিতে তাদের সাথে আমার দেখা হতো বয় বৃদ্ধ আলিম তাদের হাতে ছিল হাত কড়া পরানো পায়ে ছিল লোহার বেড়ি আপনারা দেখেছেন যে জীবন্ত শহীদ আজকে এখানে দাঁড়ালেন তার মতো একজন সম্মানিত দায়িত্বশীল নেতার পায়েও তারা বেড়ি পরাতে কোন বোধ করে নাই এরা ছিল রাজনীতির নামে শিষ্টাচার বিহীন এক প্রজাতি এরা রাজনীতির শিষ্টাচার জানতো না ভাই জানতো না বলেই তাদের অপকর্মের স্বাদ ভোগ করে তারা অপকর্ম যদি এখন তাদের এর অপেক্ষা করছে আজকে আমি যখন সৈয়দপুর এয়ারপোর্টে নামলাম কিছু সাংবাদিক বন্ধু আমাকে ঘিরে ধরলো আমি বললাম ভাই আজকে তো কথা হবে জনসভায় এখানে কথা না বলি না আমরা ওখানে যাচ্ছি না আমরা এখানে এই দুই একটি কথা অতি অল্প সময় শুনতে চাই এর মধ্যেই প্রথম প্রশ্ন বর্তমান পরিবেশে আপনি কি মনে করেন সুষ্ঠু নির্বাচন সম্ভব আমি বললাম আমি কি বলবো পাটগ্রাম তো আপনাদের একেবারে কাছে পাটগ্রামে কি হচ্ছে কি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আর শুধু পাটগ্রাম নয় সারা বাংলাদেশকে এখন পাটগ্রাম বানিয়ে ফেলছে একদল এই অবস্থায় সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলা মৌলিক সংস্কার অবশ্যই করতে হবে আমরা সেই সংস্কার গুলার কথা বলেছি আমরা ওই সংস্কারও আদায় করে ছাড়ব এবং সুষ্ঠু নির্বাচনও আমরা ইনশাল্লাহ আদায় করে ছাড়ব কেউ যদি আহমেদার আমলে নির্বাচনের স্বপ্ন দেখে থাকেন আমরা বলবো

নিয়েছে শিক্ষা রেখে দিয়েছে আওয়াজ তুলে দিয়েছে যে আমাদের এই লড়াই অব্যাহত থাকবে এই জন্য এরা বলেছে বৈষম্যহীন একটা মানবিক সমাজ প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত তারা স্লোগান দিচ্ছে আবু সাইদ মুক্ত শেষ হয়নি যুদ্ধ রংপুরবাসী আপনারা বড় সৌভাগ্যবান বিশাল আন্দোলনের আইকনিক পার্সন আপনাদের বুকের সন্তান আবু সাহেব তার গর্বিত পিতা এখানে বসে আছেন শহীদ পরিবারের অন্যান্য সদস্যবৃন্দ বসে আছেন আমরা মহান দরবারে মহান রব্বে কারিমের দরবারে নত শিরে আদায় করি আল্লাহ দরবারে দোয়া করি এই পরিবারগুলোর নিরাপত্তার দায়িত্ব আল্লাহ যেন গ্রহণ করেন এই পরিবারগুলোকে আল্লাহ তারা দুনিয়া ফেরাতে যেন সম্মানিত করেন এই পরিবারের সদস্যরা লড়াইয়ের যে সবক যে শিক্ষা এই জাতিকে শিখিয়ে গেছে আমরা যেন বুকে ধারণ করে মানবতার মুক্তির জন্য সেই লড়াই চালিয়ে যেতে পারি আবু সঙ্গীরা তোমরা তোমরা বৈষম্যহীন সমাজের জন্য লড়াই করেছিলে আমরা তোমাদের জন্যই একটা নিরাপদ বাংলাদেশ মহান আল্লাহর সাহায্য নিয়ে গড়ে রেখে যেতে চাই যুবকদের হাত গুলার সামনে যেন মজবুত থাকে নির্বাচনের সময় কেউ যেন কোন অপকর্ম করার সুযোগ না পায় জনগণের ন্যায্য উঠে যারাই নির্বাচিত হবে বাংলাদেশ জামাতে ইসলামী তাদেরকে অভিনন্দন জানানোর জন্য এখন থেকে প্রস্তুত আর আল্লাহ রব্বুল আলমিন যদি এই জাতের খেদমতের জন্য আমাদেরকে কবুল করেন তখন আমরা এই যুবকদেরকে বুকে ধারণ করে সামনে এগিয়ে যাবো ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা আমরা এমন একটি সমাজের স্বপ্ন দেখি যে সমান আমাদের সমাজ আমাদের শহীদ সন্তানদের স্বপ্ন বাস্তবায়ন করবে যে সমাজে কোনো বৈষম্য থাকবে না যে সমাজে জাতে পাতে ধর্মে দলে কোনো বিভক্তি থাকবে না যে সমাজে দেশটাকে জাতিটাকে ভাগ করা হবে না গোটা জাতিকে ঐক্যবদ্ধ করে দল মত জাতি ধর্ম নির্বিশেষে আমরা সামনের দিকে এগিয়ে যাব যারা সংখ্যালঘু নির্যাতন নির্যাতন বলে করেছিল আমি মহান রবকে সাক্ষী রেখে বলছি সংখ্যালঘুদের সম্পদ এরাই ডাকাতি করেছে আমরা এদেশে সংখ্যালঘু সংখ্যাগুরু মানি না এটা বলে বলেই তাদের প্রতি ভারটা বাজানো হয়েছে ক্ষতি সাধন করা হয়েছে এই দেশের মাটিতে যারাই জন্মগ্রহণ করবেন তারা সকলেই বাংলাদেশের সমমর্যাদার গর্বিত না আমাদের কনস্টিটিউশন আমাদের সংবিধান সকলকে সেই অধিকার দিয়েছে আমরা কথা দিচ্ছি আমরা সংবিধানের সংবিধান বাংলাদেশের জনগণকে যা দেবে তার আমরা আপার আদার ইনশাআল্লাহ ওরা মালিক হয়েছিল রাষ্ট্রের আমরা সেবক হবো জনগণের ইনশাআল্লাহ আমরা মালিক হওয়ার স্বপ্ন দেখি না আমরা নির্বাচনে কিছু বিষয় আপনাদের জাতির সামনে উপস্থাপন করব সে বিষয়গুলো সব এখনই আমরা খুলাসা করতে যাচ্ছি না আশা করি প্রিয় জাতি বুঝতে পারবে বাংলাদেশ জামাতে ইসলামী আগামীতে কি ধরনের সমাজ গড়তে চায় আমরা শুধু এতটুকু বলতে পারি রসুল করিম সাল্লাম যেই সমাজটা করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে বিশ্ববাসীর সামনে ঘোষণা দিয়েছিলেন আজ বিশ্ব সম্প্রদায়ের কাছে এমন একটি সমাজ উপহার দিয়ে যাচ্ছে যে সমাজে ইয়েমেনের সানা থেকে মরক্কর হাজার মত পর্যন্ত সাড়ে তিন হাজার মাইলের রাস্তা একজন পূর্ণ বয়স্ক যুবতী তার সমস্ত সংখ্যা দিয়ে এটা একা সফর করবে কোন জালিমের চ তার থেকে কোন একটা সাহস করবে না মোহাম্মর চার কাউকে তার ভয় করার প্রয়োজন হবে না সেই দেশ আজকে বিশ্ববাসীকে উপহার দিয়ে যাচ্ছি আল্লাহ র নবী মোহাম্মদ রসুল্লাহসাল্লাহর আল্লাই ওসাল্লাম তিনি আর সিরে আসবেন না কিন্তু তার তিনি তিনি তার অগণিত উম দুনিয়ায় রেখে গিয়েছেন আমরা সেই মদিনার ছায়ার আলোকেই খেলাফত আলা মিন হাজুল নবুয়া এই বাংলাদেশে আমরা দেখতে চাই খেলাফতের নাম শুনলে সরিয়ার কথা শুনলে অনেকে গায়ের লোক খাড়া হয়ে যায় কারণ তাদেরকে শোনানো হয় ঘর থেকে বের হইতে পারব না মন মতো পোশাক পরিচয় তোমরা পড়তে পারবা না এবং তোমরা যা ইচ্ছা তাই বলতে পারবা না করতে পারবা না লোভের বশবর্তী রাষ্ট্রের দন চুরি করলে তোমাদের হাত জায়গায় থাকবে না যদি তোমরা কোনো পরণারী ইজ্জত নন করো তাহলে তোমাদের জীবন রক্ষা পাবে না এই কথাগুলো তাদেরকে শোনানো হয় সঠিক কিন্তু কেন কিভাবে একজন লোক যদি অভাবের ধারণায় কুদার চালায় বাধ্য হয়ে যদি চুরিতে লিপ্ত হয়ে যায় রাষ্ট্র তার হাত কাটবে না আমরা গ্যারান্টি দিচ্ছি আগের অপ্র প্রশ্ন তার পেটের কুদা পেটের আগুন নেবানোর চেষ্টা করবে যে রাষ্ট্র তার নাগরিকের অন্য বস্ত্র বাসস্থান খাদ্য এবং চিকিৎসা শিক্ষার ব্যবস্থা করতে পারে না সেই রাষ্ট্রের তার নাগরিককে শাস্তি দেওয়ার অধিকার থাকতে পারে না বলবেন তাইলে এখন যে আর মতো করে চলবে না ওই রাষ্ট্র গড়ার আগ পর্যন্ত বর্তমান সংবিধান অনুযায়ী দেশের নিয়ন্ত্রণ এবং আইন শৃঙ্খলা সরকারকে রক্ষা করতে হবে প্রভাইয়েরা জায়গায় জায়গায় আমরা দেখছি সাংবাদিক বন্ধু দ্বিতীয় প্রশ্ন করেছিল দেশে বিভিন্ন মব হচ্ছে আপনারা সমর্থন করেন কিনা আমরা বলছি নয় বাংলাদেশে বাহাত্তর সালে স্বাধীন বাংলাদেশে নারীদের স্তন কেটে মালা বানিয়ে গলায় পড়েছে এমন কুলাঙ্গার এখনো বাংলাদেশে জীবিত আছে সে নারী যেই হোক সে আমার মা সে আমার বোন সে আমার মেয়ে তার স্তন কাটাতে দূরের কথা তার ইজ্জতে হাত দেওয়ার অধিকার আমার আল্লাহ কাউকে দান করেননি সেগুলাকে মত ছিল না জীবন্ত মানুষকে কুচিয়ে কুচিয়ে বেরোর দিয়ে ক্যামেরার সামনে মবি ক্যামেরার সামনে হত্যা করা হয়েছে সেগুলাও মত ছিল তাই বলে আমরা কি মতকে সমর্থন করব না সমর্থন করার প্রশ্নই উঠে না কোন নাগরিক নিজের হাতে আইন তুলে নেওয়ার এখতিয়ার রাখেন না রাষ্ট্রের বিদ্যমান আইন সে যে আইন হোক সেই আইনের ভিত্তিতেই বিচার হবে যদি কেউ অপরাধ করে থাকে অপরাধের বিচার করার দায়িত্ব জনগণের নয় এই দায়িত্ব বিচার বিভাগের সরকারের পক্ষ থেকে বিচার বিভাগ এবং সরকারকে নির্বাহী বিভাগকে মিলেই বিচার নিশ্চিত করতে হবে চব্বিশে গণবিপ্লবে গণ আন্দোলনে যারা নিহত হয়েছেন যারা ক্রিটিক্যালি ইনজর্ড হয়ে আহত হয়েছেন যারা পঙ্গ হয়েছেন যারা মেরুদণ্ডে এখনো তাদের চিকিৎসা আমরা দিতে পারিনি এই উপকর্মে যারা সরাসরি জড়িত ছিল তাদের বিচার দেশের জনগণ দেখতে চায় তাদের বিচার যদি হয় তাহলে ভবিষ্যতে কেউ কোনো দলকে তুষ্ট করার জন্য জনগণের উপর এই ধরনের নোংরা হামলা চালানোর দেখাব আর যদি বিচার না হয় তাহলে অবিচারের সংস্কৃতির কারণে বাংলাদেশ একটা জঙ্গলে পরিণত হবে আমরা কি আমাদের দেশকে জঙ্গলে পরিণত করতে দেব প্রশ্নই উঠে না সম্মানিত ভাইয়েরা আগামী নির্বাচনকে সামনে রেখে বহু ধরনের ষড়যন্ত্র আমরা লক্ষ্য করছি বহু ধরনের কথাবার্তা ময়দানে শুনতে পাচ্ছি বড় ধরনের ইঞ্জিনিয়ারিং এর আলামত বুঝতে পারছে আমরা সবাইকে স্মরণ করিয়ে দেই এই শেখ হাসিনা তার হাতে সফল বাহিনী ছিল দুর্দণ্ড প্রতাপ ছিল জায়গায় জায়গায় নিজের লোক বসিয়েছিল কেডার মাস্তানদের দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছিল কিন্তু যখন জনগণের জাগরণ জনগণের বিস্ফোরণ যখন হয়েছে তখন কি তাকে আর কেউ রক্ষা করতে পেরেছে তাহলে যেই জনগণ এত মূল্য দিয়ে একটা পরিবর্তন এনেছে সেই জনগণ আরেকটা করতে দিবে না ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে কথা দিচ্ছি ফেসিবাদ বিরোধী এই লড়াই ততদিন চলবে যতদিন প্রিয় দেশের বুকে ফেসিবাদের সামান্য চিহ্ন বর্তমান থাকবে ফেসিবাদকে নিশ্চিহ্ন না করা পর্যন্ত আমাদের লড়াই কেউ থামাতে পারবে না ইনশাআল্লাহ আর আমরা বিশ্বাস করি এই সকল কিছু নির্বুল পূর্ণাঙ্গ একমাত্র সমাধান হচ্ছে আল্লাহর কোরআন এবং নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহামের শাসন এর বাইরে মুক্তির শান্তির ইজ্জতের নিরাপত্তার কোন রাস্তা নেই রাস্তা একটাই সেই রাস্তায় আজকে সমস্ত দেশপ্রেমিক এবং ইসলামী দল এক মিলিত হচ্ছে আপনারা দোয়া করুন এই স্রোতের পাবল সমাজের সমস্ত আবর্জনাকে যেন নিয়ে যায় কিছুই যেন না থাকে শুধু এই দেশের সৎ এবং লোকেরা সে যে যে ধর্মের লোক লোক হোক আপত্তি নাই এখানে কোনো দুষ্কৃতিকারীকে আর প্রশ্রয় দেওয়া হবে না ঈশ্বর সম্মানিত ভাইরা আজকে আমরা বিভিন্ন জায়গায় যা দেখতে পাচ্ছি এখানে ওখানে বিভিন্ন আক্রমণ এবং আইন শৃঙ্খলা বাহিনীকে কাজ করতে না দেওয়া আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে বলি অতীতে যারা অপরাধ করেছে তাদের ব্যাপার রাষ্ট্র দেখবে এখন আপনারা যারা দায়িত্বে আছে আপনারা দায়িত্ব পালন করুন আপনারা ন্যায়ের পথে থাকবেন আপনারা অন্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন জনগণ আপনাদের পাশে দাঁড়িয়ে আপনাদেরকে শক্তি যোগাবে ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে থাকবো কিন্তু অন্যায় করতে দেখলে সবার আগে আমরাই কিন্তু প্রতিরোধ গড়ে তুলব অতএব অন্য কারিদের পক্ষ নেবেন না ফ্যাসিবির পক্ষ নেবেন না জনগণের পক্ষে থাকবেন কারণ জনগণ আপনাদের রাষ্ট্রের এই দায়িত্ব দিয়েছে অতএব জনগণের বিরুদ্ধে যারা যায় তাদের কি পরিণতি হয়েছে সেদিকে একটু তাকালেই জ্বলবে আমরা চাই না বারবার এই দেশে একই পরিণতি যেন আরো দেশে মানুষকে ভুল করতে হয় বরং আমরা চাই প্রিয় দেশে সকল শ্রেণীর দেশের মানুষ একত্রিত হয়ে আমরা দেশটাকে সামনের দিকে গেলে সে দেশটা কেমন হবে সেই দেশের যুবকরা বেকারত্বের অভিসঙ্গে ইনশাল্লাহ উদ্যোগ আমরা তাদেরকে নৈতিক এবং বাস্তবে কেমন শিক্ষা তাদের হাতে তুলে দিতে চাই যে শিক্ষা শেষ সাথে সাথে তার হাতে আসবে একটি কাজ তিনি উদ্যোক্তা হতে পারেন আবার কোনো জায়গায় চাকরিও করা লাগতে পারে যার জন্য যেটা প্রযোজ্য তার হাতে ইনশাল্লাহ এটা পৌঁছে যাবে জিজ্ঞাসা করবেন এমন দেশ বাংলাদেশে আসমানের জমিনে আছে কিনা এমন দেশ একটা দুইটা নয় শত দেশ রকম আছে তারা সার্টিফিকেট দেখে না তারা ছাত্রদের ক্রেডেন্সিয়াল নিয়ে যায় ওখান থেকে দিয়ে দেয় আমাদের দেশেও তাই হবে মা বোনদের কি হবে দেড় মন তালাকি সকল দরজায় জুড়বে যে তারা বের হতে পারবে না নৌ তাদেরও যাদের প্রয়োজন আছে যোগ্যতা আছে প্রয়োজন এবং যোগ্যতা অনুযায়ী এই সমাজের উন্নয়নে সমান তালে তারাও ভূমিকা রাখবে ইনশাল সেদিন দুইটা জিনিস বাড়তি পাবে একটি তাদের মর্যাদা আরেকটি তাদের নিরাপত্তা এখন মর্যাদাও নাই নিরাপত্তাও নাই দুইটা তাদের হাতে তুলে দেওয়া হবে আমরা যারা দুর্নীতি এরা আবার আমাদেরকে একটু ভয় পায় কয় বাবা এরা আসলে আমরা বাঁচবো কেন যেভাবে রাষ্ট্রের সাধারণ জনগণ বাঁচবেন সম্মানের সাথে একইভাবে একই আপনারাও বাসবেন সম্মানের আপনি যা পাবেন তাই দিয়ে ইনশাআল্লাহ সম্মানের সাথে আপনার সংসার চলবে এখন দুর্নীতি করতে গিয়ে এমন ভাবে করেন যে শেষ পর্যন্ত কলা পাতায় ঘুমাইতে হয় এটার দরকার করবেন ইনশাআল্লাহ একজন বিচারপতি কলা পাতায় ঘুমাইছে না ওটা প্রয়োজন হবে না সম্মানিত ভাইয়েরা এই জন্য একটা বৈষম্যহীন দুর্নীতি মুক্ত এবং আগামীর একটা মানবিক বাংলাদেশ গঠন করা হচ্ছে জামাত ইসলামের অঙ্গীকার এই অঙ্গীকার পূরণে আমরা সব এবং প্রতিজ্ঞাবদ্ধ গত দশ মাসে আমাদের কার্যক্রম তার প্রমাণ এত মাসলুম দল হওয়া সত্ত্বেও আমরা ব্যক্তিগত ভাবে কারো উপর কোন প্রতিশোধ নেই আমরা বলছি আমাদের হাতে কোনো মানুষের জীবন ইজ্জত সম্পদ ক্ষতিগ্রস্ত হবে না ইনশাআল্লাহ কারণ আমরা আল্লাহকে ভয় করি আল্লাহকে ভয় করার কারণে কারো ইজ্জতের উপর জীবনের উপর সম্পদের উপর হাত পড়বে সম্মানিত ভাইরা আওমি সায়নারা আপনাদের সন্তান আপনাদের ভাই জনাব জনাবে হাজার ইসলামকে আপনাদের বুক থেকে চিনিয়ে নিয়েছিল মোহান আল্লাহর হোসেস মেয়ের বাড়ি তিনি মুক্তি পেয়ে সম্মানের সাথে ইজ্জতের সাথে আইনি লড়াইয়ের মাধ্যমে দুনিয়ার কোন মানুষের দয়ায় নয় কৃপায় নয় আল্লাহর দয়ায় তিনি মুক্ত হয়ে এসেছেন এই মুহূর্ত মানুষটাকে আজকে আমরা রংপুরবাসীর বুকে আমরা উপহার দিয়েতাম আপনার আগে তাকে কবুল করে নিলেন আলহামদুলিল্লাহ এখন থেকে বাকি জীবনে তিনি থাকবেন আপনাদের পাশে আপনারা থাকবেন তার পাশে ইনশাআল্লাহ তিনি জাতীয় জীবনে যাতে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে পারেন মহান আল্লাহর দরবারে সেই দোয়া কামনা শহীদ পার্ক পরিবার বলি আপনারা সন্তান হারিয়েছেন বয়স যাই হোক এখন এডিএম আজহারুল ইসলাম আপনাদের হারানো সন্তান ইনশাআল্লাহ তিনি বাড়ি বাড়ি যাবেন আপনাদের পাশে থাকবেন পরিবারের সদস্য হিসেবে তার দায়িত্ব পালন করবেন আপনারা শুধু বুকের ভিতর থেকে তাকে দোয়া করে দিবেন প্রিয় বঙ্গ ভাইরা আমরা আছি আপনাদের সাথেই আছি পাশেই আছি আমাদের অনেক কিছু করতে মন চায় আপনাদের জন্য সামর্থ্যের সীমাবদ্ধতায় পারি না আপনাদের কাছে কমা চায় আমাদেরকে আপনারা ভুল বুঝবেন না আপনারা আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমাদের সামর্থ্য আরো বাড়িয়ে দেয় এবং আরো নিবিড় ভাবে যেন আরো সম্মান দিয়ে যেন আপনাদের পাশে আমরা থাকতে পারি আপনাদের সকলকে আজকের এই জনসভা সফল করার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে শুক্রিয়া জানানোর আগে জনাব এ টি এম আজম সাহেব তিনি যে দাবিগুলো আপনাদের সামনে উত্থাপন করেছেন সবগুলোই সম্মত এবং ন্যায্য দাবি এর সাথে উত্তরাঞ্চলের দুঃখ তিস্তা এই তিস্তা ব্যারেজ এবং তিস্তা স্থায়ী প্রকল্প বাংলাদেশের জনগণের প্রাণের দাবি আমরা চাই তা অবিলম্বে বাস্তবায়ন হোক তাই নিয়ে কোন টাল সহ্য করবে না এবং কোন দেশের যেন আমাদের সরকার আর ভয় কোটি মানুষ যদি সরকার জনগণের পক্ষে থাকে তাহলে আঠারো কোটি মানুষ সরকার যেই হোক তার পিছনে দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ যে দাবিগুলো আপনারা উত্থাপন করেছেন আল্লাহ যদি এই দেশের মানুষেরfilepath দায়িত্ব আমাদেরকে মেহেরবানি করে দাম করেন আমরা কথা দিচ্ছি এই দাবি নিয়ে ইনশাআল্লাহ আমাদের কাছে আর যেতে হবে না আপনাদের দাবি মানে আমাদের দাবি আল্লাহ যেন সেই দাবি পূরণের তৌফিক দান করেন আল্লাহ দেশ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু